আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আলা কুল্লি নাফসিন মিন বানি আদম কুতিবা হাযযুহু মিনাজ জিনা, প্রত্যেক আদম সন্তানের ভাগে কিছু না কিছু জেনার অংশ লেখা হয়েছে, ব্যভিচার অংশ লেখা হয়েছে। বড় জেনাই হোক অথবা বড় জেনার ভূমিকা প্রাথমিক স্তরগুলি ছোট জেনা হোক, হ্যাঁ, কিন্তু জেনা, অঙ্গ প্রত্যঙ্গের জেনা, হ্যাঁ, আর সবচেয়ে বড় জেনা হচ্ছে লজ্জা স্থানের জেনা, ব্যভিচার। আদম সন্তানের প্রত্যেকের ভাগে কি লেখা হয়েছে? জেনা ব্যভিচার একটা অংশ লেখা হয়, হাজহু মানে তার অংশ লেখা হয়েছে। আদরাকা জালিকা লা মহাল্লা, যা তার তকদিরে লেখা আছে আল তা হবে। তার মানে এরা সে বাধ্য না। বাধ্য কি? একটা মেয়ে খোলামেলা যাচ্ছে রাস্তা, আপনি দেখতে বাধ্য? আমি না স্বাধীন হয়ে দেখছেন? স্বাধীন হয়ে দেখছেন। তাহলে বোঝা গেল তকদির মানে আমাদেরকে বাধ্য করা হয়নি। আল্লাহ আলিম খাবির সব জানছেন যে আপনার আমার প্রকৃতি স্বভাবটা কেমন হবে, আমল কেমন হবে, আচার আচরণ কেমন হবে। সেই আল্লাহ সব কিছু জানেন, অতীত বর্তমান ভবিষ্যৎ তিনি তকদির লিখেছেন। ফাল আইনও, চোখের জেনা রয়েছে, অনেকে চোখের জেনায় লিপ্ত। জেনা হান্নাজরও, চোখের জেনা হচ্ছে, হ্যাঁ, দৃষ্টি নিক্ষেপ করা, বেগানা মহিলাদের তাকান, হ্যাঁ। ওয়াল আজানো, কানের জেনা, জেনা হাল ইস্তেমাও শোনা, কেউ অশ্লীল গান শুনছে, হ্যাঁ, প্রেমের গান শুনছে, অথবা কোনো বেগানা মহিলার সাথে কথা বলছে, আর মিষ্টি মিষ্টি সুরে কথা বলছে, আমোদ ফুর্তি করছে, তার সাথে শুনছে, কানের জেনা। কথা বলছে জবানের জেনা, যেহেতু কথা বলছে বেগানা মহিলার সাথে আর ওর কথাগুলি শুনছে, কানের জেনা হচ্ছে। কোনোদিন চিন্তা করেছেন যে একটা বেগানা মহিলার সাথে অতিরিক্ত যখন কথা বলছেন আপনি আমোদ ফুর্তির প্রেমের গল্প, তখন আপনার জবানও জেনা করছে আর আপনার কি কানও জেনা করছে, আর কিছু করে না, তার আগে কলব জেনা করছে, কারণ মনটা ওইদিকে ঝুঁকছে, সেই জন্য আপনি টাইম দিচ্ছেন, হ্যাঁ, সেই জন্য আপনি লম্বা কথা চলছে তার সাথে। হ্যাঁ, একজন পুরুষ লোক হলে, একজন বুড়ো মানুষ হলে, একজন গরিব হলে তো কথা বলতেন ওর সাথে, কথা বলে তাড়াতাড়ি কেটে যাওয়ার চেষ্টা করতেন, কি ব্যাপার এত লম্বা কথা কেন? জি, তাহলে কলবের জেনা আগে। যখন একটা বেগানা মহিলার সাথে বা বেগানা পুরুষ সাথে একজন বেগানা মহিলা, হ্যাঁ, প্রবাসীর স্ত্রী বেগানা পুরুষের সাথে কথা বলছে, তার অন্তর জেনা করছে, জবান জেনা করছে যখন কথা বলছে, আর কানও জেনা করছে। সুবহানাল্লাহ, চিন্তা করছেন। আর যদি দেখে ওর দিকে, ওর ছবির দিকে, তো চোখও জেনা করছে। একসাথে কতগুলি জেনা হচ্ছে চিন্তা করতে হলে।
ওয়ালিয়াদু, আর হাতের জেনা, জেনাহাল বাৎস, হাতের জেনা হচ্ছে ধারণ করা। কেউ বেগানা মহিলার গায়ে হাত দিল, বেগানা পুরুষের গায়ে হাত দিল, হ্যাঁ, তার দিকে হাত বাড়াইলো, ইত্যাদি, স্পর্শ করলো। ও রিজলো, পায়েরও জেনা রয়েছে, জেনাহাল মাসিও, হেঁটে যাওয়া, কোনো জায়গায় মিট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট, অমুক জায়গায় অমুক ফিল্ডে এসে, অমুক পার্কে এসে ওখানে দেখা হবে, হ্যাঁ, অমুক বাজারে ওখানে নাম, অমুক টাউনের নাম ওখানে দেখা হবে। আউযুবিল্লাহ। ওয়ালিসানো, জবানের জেনা, জেনাহুল কালামু, জবানের জেনা হচ্ছে কথা বলা, কথোপকথন বেগানা পুরুষ মহিলার। ওয়াল কালবু, আর অন্তরের জেনা, ইয়াহুই বা ইয়াহুয়া ওয়া ইয়াতামান্না, অন্তর ঝুঁকে, একটা পুরুষের মহিলার দিকে অন্তর ঝুঁকে, বেগানা মহিলার দিকে, একটা মহিলার পুরুষের দিকে, যাকে সে হ্যাঁ লাইক করে, পছন্দ করে, দেখতে ভালো লাগে, তার কথা শুনতে ভালো লাগে, হ্যাঁ, তার সাথে মিলিত হইতে ভালো লাগে, তার দিকে মনটা ঝুঁকে, সেদিকে হ্যাঁ কি করে, তার আকাঙ্ক্ষাও করে যে তার সাথে আমার একটা কি হোক, হ্যাঁ, প্রেমের সম্পর্ক হোক। ওয়ুসাদ্দিকু যালিক ওয়া ইউকাযযিবুহুল ফারজু, আর লজ্জা স্থান এটার বাস্তবায়ন করে অথবা অপারগ হয়ে যায়। যখন এই সব জেনাগুলোতে লিপ্ত হয়ে যায়, কয়টি জিনিসের জেনা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? প্রথম বললেন চোখের জেনা, তারপরে কানের জেনা, হাতের জেনা, পায়ের জেনা, জবানের জেনা, কলবের অন্তরের জেনা। এই ছয় জেনার পরে তখন কি হয়ে যায়, এগিয়ে চলে যায় মানুষ। এগিয়ে চলে যাওয়ার পরে নারী পুরুষের তখন কি হয়ে যায়, শারীরিক সম্পর্ক নোংরামি, বড় জেনা লিপ্ত হয়। আর না হলে চেষ্টা করলো কিন্তু সেখানে গিয়ে ব্যর্থ হলো, কিন্তু চেষ্টা করে ব্যর্থ হলেও সে জেনাকারী, কারণ সে যদি ব্যর্থ না হতো তাহলে জেনায় লিপ্ত হয়ে যেত, বড় জেনায় লিপ্ত সে, অতটা গুনাহ হইল। তো নির্জনতার গুনাহ মানুষকে বিভিন্ন রকম নির্জনতার গুনায় লিপ্ত করে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি নিকৃষ্ট নোংরা বদচরিত, সেটা হচ্ছে পায়খানায় বসা। পায়খানায় মৌমাছি বসে না, কে বসে? নোংরা মাছিগুলো বসে। নোংরা মাছিগুলো পায়খানাতে, যত নোংরা জায়গা, যত গন্ধ সেখানে বসবে। মাছি যখন ভ্যান ভ্যান করে, যেসব এলাকায় মাছি আছে, মাছি ভ্যান কোথায় ভ্যান ভ্যান করে? খালি নাকের কাছে কেন? খেয়াল করেছেন কে করেন নাই? হ্যাঁ, যেখানে ময়লা আছে, গন্ধ আছে, সেখানে গিয়ে মাছি ভ্যান ভ্যান করবে। না না না, মৌমাছিও ফুলের কাছে যাবে। তো যারা সচ্চরিত্রের মানুষ, হ্যাঁ, যারা আল্লাহ ভীরু মানুষ, যারা চরিত্রবান মানুষ, তারা স্ত্রীর কাছে যাবে, স্ত্রীর সাথে খুব প্রেম করবে, স্বামীর সাথে খুব প্রেম করবে, আনলিমিটেড, জি, যতটা আল্লাহ জায়েজ করেছেন, একমাত্র মাসিক অবস্থা ছাড়া, তাই না? জি।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হালালকে হালাল মনে করার তৌফিক দান করেন, হারামকে হারাম মনে করার তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, গোপন পাপ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজি, সহি আকীদা মানহাজের মানুষ আর ভালো মানুষ হয়ে চলার চেষ্টা করছেন, তারা অনেকটা এগিয়ে আছেন, তাদের জন্য দোয়া করব এবং তাদেরকে আল্লাহ যেন তৌফিক দান করে, তাদেরকে নসিহত করে উপদেশ দেব যে আপনারা এই গোপন পাপ থেকে খুব সজাগ থাকবেন, কারণ অজান্তে পাপ হয়ে যায় মানুষের। আর এতে হয় কি বলে মানুষ ইস্তেরসাল, আচ্ছা আরেকটু দেখি, আচ্ছা ছেড়ে দেবো, এই ছেড়ে দেবো, কিন্তু ছাড়বেন কোথায়? প্রথম মনে করেছেন আচ্ছা এক মিনিট দেখেই নি, এই মহিলাটি দেখতে সুন্দর লাগছে, এতে ফেসবুকে অথবা ইউটিউবে আর এর কথাগুলো শুনতে ভালো লাগছে, দেখি, আর এক মিনিট দেবো, এক মিনিট করতে করতে পরে ঘড়ি দেখেন 15 মিনিট হয়েছে না আধা ঘন্টা হয়ে গেছে।